আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তিন রাশি হতে পারে হঠাৎ কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে। এরপর চন্দ্র প্রবেশ করবে মীন রাশিতে। এই দিন চন্দ্র থাকবে প্রধানত পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই দিন থাকছে ধৃতিযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল ছটা ছাপ্পান্ন মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এটি এমন একটি সময়, এই সময় কিন্তু অনেকেই ঘুম থেকে উঠে বাজারে যাবেন। বাজারে যাওয়ার সময় অথবা ফেরার সময় অনেকেই কিন্তু টিকিট কিনবেন, কিন্তু আমি পরামর্শ দিব এই রাহু সময়ে কোনো টিকিট কাটবেন না, কারণ রাহু সময় হচ্ছে দিনের সবচেয়ে অশুভ সময়। এই অশুভ সময়ে যে টিকিট কাটবেন না তা নয়, কোনো রকম শুভ কাজও করবেন না। আটই সেপ্টেম্বর চারটি শুভ সময় পাওয়া যাচ্ছে। তার মধ্যে প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল নটা তিন মিনিটে, থাকছে সকাল দশটা কুড়ি মিনিট পর্যন্ত। এরপর পাব অভিজিৎ মুহূর্ত। এই অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকাল এগারোটা তিরিশ মিনিটে, থাকছে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর পাব অমৃত সময়, আর এই অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো তেত্রিশ মিনিটে এবং সেটি থাকছে তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব আরেকটি অতিরিক্ত সময়, সেটি হচ্ছে শুরু হচ্ছে সন্ধ্যা সাতটা দুই থেকে, থাকছে রাত্রি এগারোটা এগারো মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি তিন সৌভাগ্যশালী রাশির কথায়। তবে মনে রাখবেন, তিন যে রাশির নাম জানাচ্ছি এই তিন রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। কিন্তু মনে রাখবেন, আপনার জন্মছকেও কোটিপতি হওয়ার যোগ থাকা চাই। যদি আপনার জন্মছকেও কোটিপতি হওয়ার যোগ থাকে এবং রাশির নাম ম্যাচ করে যায়, এর পাশাপাশি গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি ম্যাচ খায়, তবেই কিন্তু আপনি হবেন কোটিপতি, নচেত আপনি কোটিপতি হবেন না। একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকেই যে একই দিনে কোটিপতি হবেন তা আমি কখনোই দাবি করি না। সব যদি ঠিকঠাক থাকে তবেই কোটিপতি হবেন, নচেত হবেন না। কিন্তু আপনি কিভাবে বুঝবেন সব ঠিকঠাক রয়েছে কিনা? তার জন্য আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা নিজের হস্তরেখা বিচার করান এবং দেখে নিন জন্মছকে বা হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, এমনকি আপনি হবেন কোটিপতি। আর যদি শুভ অবস্থায় না থাকে তবে দেখবেন একটি নাম্বারের জন্য বড় বড় প্রাইজ ঘন ঘন মিস করবেন। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, নিজের হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারাও নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই পাঁচ। এই দিন বৃষ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে, সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষাক্ষেত্রে বাধা দূর হবে, এমনকি ভ্রমণের শুভ যোগাযোগ এসে যাবে। সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সাত নয়। কর্কট রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের জোরে এই দিন হতে পারেন কোটিপতি। সন্তান সুখ আসবে, ভাইয়ের সাথে ভাইয়ের যে সম্পর্ক তা মজবুত হবে। এছাড়াও অফিসে বসের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, পরিবারে পিতার কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, জীবনসাথীর কাছ থেকে সহযোগিতা পাবেন, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো পাঁচ, ছয় এবং আট। এই হলো সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি। যারা নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।